আমি প্রভাষক এবং চিকিৎসক। অনেক ভাইরা প্রশ্ন করেছেন যে দেশীয় এমন কোনো খাবার আছে এমন কি পাঁচটি সাতটি খাবার বলা যাবে যে খাবারগুলো খেলে হারিয়ে যাওয়ার ক্ষমতা আবার ফিরে আসবে এবং ক্ষমতা কখনোই আর হারাবে না আসলে শুধু একজন এটা বিষয় কিন্তু কমেন্ট করেননি অনেকেই এই প্রশ্নটা করে থাকেন যে তারা আর ওষুধ খেতে চায় না ওষুধের প্রতি তাদের একটা অনিয়া চলে আসছে এই জন্য ওষুধ খেতে চাই না তাদের ধারণা যে ওষুধ শুধু কাজ করে আমরা যে ওষুধই খাই সেটা হোমিওপ্যাথি আয়ুর্বেদিক অ্যালোপ্যাথিক যেটাই খাই না কেন যখন ওষুধ খাই তখন কাজ করে এবং শরীরে খুব দুর্বল হয়ে যায় মাথা ব্যথা করে মাথা করে দুর্বলতা আসে আমার ওষুধ খাওয়া শেষ হয়ে গেলে তার থেকে বেশি ক্ষতি হয়ে যায় এমন কোষ্টব করে থাকেন এই কারণে তারা ওষুধ খেতে চান না তারা কিছু খাবারের নাম জানতে চেয়েছেন যে এমন কোন খাবার আছে যে খাবার খেলে শরীর ক্ষমতা ঠিক থাকবে কখনো নষ্ট হবে না আসলে আমি আহ কিন্তু হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক আমি আহ আয়ুর্বেদিক যে খাবারগুলোর কথা বলেছেন আসলে এই সব খাবার দিয়েই কিন্তু আয়ুর্বেদিক ওষুধ তৈরি করা হয় তো এবং এই খাদ্যগুলো আয়ুর্বেদে কিন্তু প্রতিষ্ঠিত তো আজকে আমি এমন পাঁচটি খাবারের কথা বলবো যে খাবার গুলো খেলে যে পাঁচটি খাবার খেলে এটা খুব সহজলভ্য এবং আয়ত্তের ভিতরেই কিন্তু আছে যে খাবার গুলো নিয়মিত খেলে শুধুমাত্র যে যে ক্ষমতা ঠিক থাকবে এটা না শরীর সব দিক থেকে কিন্তু পরিপূর্ণতা থাকবে শরীর সুস্থ থাকবে সবল থাকবে এবং বার্ধক্যে পরিণত হতে কিন্তু বাধাগ্রস্ত করবে এমন কিছু খাবার বলবো প্রথমে যে খাবারটি বলবো সেই খাবারটি হলো আহ ডিম ডিম কিন্তু সবাই চেনে জানে কম বেশি সবার ঘরেই কিন্তু ডিম থাকে এবং এটা কিন্তু সাধ্যের মধ্যেই কিন্তু ডিমে প্রোটিন এবং ভিটামিন বি সিক্স বি ফাইভ আছে যা হরমোনের ভারসাম্য রক্ষা রাখে বা রক্ষা করে তো সকালে সেদ্ধ ডিম অথবা ভাজি করা ডিম খেলে শক্তি ও স্টামিনা বাড়ে শক্তি এবং স্ট্যামিনা এটা সকালে খেতে হবে ডিমটা কিন্তু সকালে খাওয়ার নিয়ে বিশেষ করে খালি পেটে তো যাদের উচ্চ রক্তচাপ থাকে তারা ডিম কারণ দুশো ক্যালোরি রেগুলার প্রয়োজন হয় তা খেতে পারে আর যারা সুস্থ স্বাভাবিক আছে প্রেশার কম থাকে তারা দুইটা ডিমও কিন্তু খেতে পারে হাঁসের ডিম খেতে পারেন তো হাঁসের ডিম অনেক সময় অ্যালার্জি পারে অনেকের শ্বাসকষ্টের সমস্যা হয়ে থাকে যেহেতু অ্যালার্জি থেকে হয় সেহেতু দেশীয় ডিম খেতে পারেন সেক্ষেত্রে দ্বিতীয় নাম্বার যে খাবারটি বলবো সেটা হলো রসুন রসুন এমনই একটা খাবার যে প্রত্যেকের ঘরেই কিন্তু রসুন থাকে কারণ আমাদের যে সবজি রান্না করা হয় সেই সবজিতে কম বেশি সবাই কিন্তু রসুন ব্যবহার করেছে। সে ধনী গরিব সবাই কিন্তু করে থাকে এটা কিন্তু একেবারেই আয়ত্তের মধ্যে হাতের মধ্যেই থাকে এটা আর রসুনে অ্যালসিনা নামক উপাদান থাকে যা রক্ত প্রবাহ বাড়িয়ে দেয় সাধারণত পুরুষের যে ইরেকটাল ডিসফাংশন হয় অর্থাৎ উত্থানধানিত সমস্যা হয় রসুনে কিন্তু অনেক কাবার করে অনেক নিয়মিত রসুন খেলে কারণ রসুন রক্ত প্রবাহ বাড়িয়ে দেয় আর পুরুষের যে যে উত্থানটা হয় সেটা যখন ইচ্ছা হয় সবাই তখন টোটাল বডিতে রক্ত চলাচল করে বিশেষ করে হার্ডের থেকে লিজেতে রক্ত চলাচল বেশি করে তখন লাইন দাঁড়িয়ে যায় তো এইটা যখন বাধাগ্রস্ত হয় যখন এই রক্ত প্রবাহ বাধা হয় তখন নিয়মিত যদি রসুন খাওয়া যায় বিশেষ করে খালি পেটে এক থেকে দুই কোয়া রসুন খেতে হবে যেটা ক্ষমতা বাড়িয়ে দিবে রক্ত চলাচল বাড়িয়ে দিবে এটা খালি পেটে খেতে হবে রসুনটা তাহলে দুই নাম্বার রসুন গেল তিন নাম্বার তাহলে ডিম রসুন এটা কিন্তু অলওয়েজ টাইম ঘরে থাকে একটু মনোযোগ দিয়ে শুনতে হবে এবং মানতে হবে তিন নাম্বার যেটা সেটা হলো কালো জিরা এবং মধ্য কালো জিরা এবং মধু সবাই কিন্তু চেনে জানে আমাদের মহানবী সাল্লাহ আলাইসালাম কিন্তু ভজরের নামাজের পরে উনি এক চিংটি কালো জিরা এবং এক চামচ মধু সেবন করতেন তিনি আমরা সেই দিক থেকে আমরা জানি যে কালো জিরা এবং মধু সব রোগের মহা ঔষধ আর এটা কিন্তু আয়ুর্বেদে কিন্তু নাম করা একটা খাবার এটা কালো জিরা এবং মধু অ্যান্টি অক্সিডেন্ট ও হরমোন নিয়ন্ত্রণকারী উপাদান আছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং হরমোন নিয়ন্ত্রণ করার মতো উপাদান কিন্তু কালোজিরা এবং আছে মধুতে আছে প্রতিদিন সকালে ফজরের নামাজের পরে এক চামচ কালো জিরা এবং এক চামচ মধু খেতে হবে খালি পেটে খেতে হবে এটা বীজের গুণগত মান ঠিক রাখে এটা পুরুষের যে বীজ্য থাকে সেই বীজের গুণগত মান ঠিক রাখে অর্থাৎ বীজের ভিতর যে উপাদানগুলো থাকে গুলো তার শুক্রাণু সেগুলো সঠিক মতো তৈরি হয় এবং বীজের ভিতর যেন ইনফেকশন না থাকে সে তার সেটা রোধ করার মতো ক্ষমতা কালোজেরা এবং মধুতে আছে চার নম্বর যে খাবারটি বলবো সেটা হলো মধু ও খেজুর দুধ এবং খেজুর আমরা বলি যে সেক্স হরমোন যখন কমে যায় টেস্ট ওয়েস্ট্রেন হরমোন তখন বলি যে দুধ কলা ডিম খেজুর কাজু বাদাম মধু ঘি এইগুলো খাইতে বলি তো এখা এখন যেটা চার নম্বরে আমি বলছি সেটা হলো দুধ এবং খেজুর গরম দুধে গরম দুধের ভিতরে এক গ্লাস গরম দুধের ভিতর দুই থেকে তিনটি খেজুর ভিজিয়ে খেলে টেস্ট স্ট্রেন হরমোন কিন্তু বেড়ে যায় এবং অর্থাৎ উৎপাদন হয় এটা প্রতিদিন সকালে অথবা রাত্রে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধের ভিতরে দুই তিনটা খেজুর ভিজিয়ে সেটা মিক্স করে যখন কুসুম গরম হবে তখন এটা খেতে হবে তাহলে টেস্টোস্টেরন হরমোনটা বেড়ে যাবে পাঁচ নম্বর যেটা বলবো সেটা হলো চীনা বাদাম বা চীনা বাদাম এবং তিল চীনা বাদাম যে বাদাম কিন্তু চীনা বাদাম কাঠ বাদাম কাজু বাদাম পেস্তা বাদাম এর ভিতর চীনা বাদামটা যেটা আর তিল তিল তো সবাই কম বেশি চেনেন এটা জিঙ্ক ও ভিটামিন ই থাকে এই চীনা বাদাম এবং তিলে জিঙ্ক এবং ভিটামিন ই থাকে যা হরমোন উৎপাদন করতে সহায়তা করে এই জন্য চিনাবাদাম এবং তিল খেতে হবে তাহলে দেখেন আমি যে পাঁচটি খাবারের কথা বললাম এই খাবার কিন্তু খুবই সহজলভ্য আমি এখন সিজিয়াল বলবো এক নম্বরে ডিম দুই নম্বরে রসুন তিন নম্বরে দুধ এবং খেজুর এবং চার নম্বরে কালো জিরা ও মধু পাঁচ নাম্বারে চিনাবাদাম ও তিল তাহলে এটা কিন্তু সবার ঘরে কমবেশি থাকে তাহলে এই যে এই পাঁচটি খাবার যদি আপনারা নিয়মিত খেতে থাকেন খাবারের তালিকায় রাখেন তাহলে আপনাদের ক্ষমতা হারিয়ে যাবে না এবং ক্ষমতা সবসময় ভালো থাকবে শুধু ক্ষমতা না শরীরটা সবসময় কিন্তু ভালো থাকবে আচ্ছা এখন আরেকটা যে উপাদান দুধ এবং খেজুর এটি কিন্তু আয়ুর্বেদ চিকিৎসার জন্য শক্তি বৃদ্ধি মহাখাদ্য কিন্তু দুধ এবং খেজুর আমি যে খাবারগুলো গুলো বলেছি প্রত্যেকটা খাবারই কিন্তু আয়ুর্বেদিক চিকিৎসায় কিন্তু চিকিৎসার মহাখাদ্য কিন্তু এগুলা তো এখন এই খাবারগুলো খেতে হবে এবং ক্ষমতা হারিয়ে গেছে এই খাবার গুলো খেলে কিন্তু সেটা ফিরে আসবে ফিরে আসার পরে বন্ধ দেওয়ার প্রয়োজন নেই আপনার নিয়মিত একটু খেয়ে যান খাবারের তালিকায় রাখেন দেখবেন এই হরমোন আর কখনো নষ্ট হবে না অর্থাৎ পুরুষের কখনো আর নষ্ট হবে না পাশাপাশি কি করতে হবে ধূমপান মদ্যপান এটা বন্ধ করতে হবে নিয়মিত ব্যায়াম করতে হবে পরিমিত পরিমাণ পানি খেতে হবে এবং পরিমিত পরিমাণ ঘুম দিতে হবে সেটা রাত্রে সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে মানসিক দুশ্চিন্তা থেকে দূরে থাকতে হবে অর্থাৎ দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে তাহলে এই খাবারের পাশাপাশি এই নিয়মগুলো একটু ফলো করেন দেখবেন ইনশাল্লাহ আপনাদের ক্ষমতা সবসময় ঠিক থাকবে